আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা আপনারা অনেকেই প্রশ্ন করছেন বাইরে কি রং দিলে দীর্ঘস্থায়ী হবে বাইরে করার আগে কি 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 বাইরের কিভাবে করব এবং বাইরের দাম কত বিস্তারিত ভিডিওতে তুলে ধরছি তাহলে দর্শক ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন তাহলে এক ভিডিও আপনার সব প্রশ্নের উত্তর পাবেন আপনি নিজের নিজের বাড়িতেও রং করতে পারবেন এই ভিডিওটা দেখলে দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যেন এরকম ধরনের ভিডিও আপনার দারে সবার আগে পৌঁছতে পারে দর্শক সর্বপ্রথম আপনার অলটি পাথর দিয়ে ভালো করে গুছে নেবেন আপনার যদি মোটা দানার বালি থাকে তাহলে ষাট নাম্বার পাথর দিয়ে গসবেন আর সেকুন দানার বালি থাকে তাহলে একশো বিশ নাম্বার পাথর দিয়ে ভালো করে গুছে নেবেন ভালো করে ঘুষে তারপরে একটি ঝাড়ু দিয়ে আপনার ওয়ালটি ভালো করে জারি নেবেন জাড়ার পরে আপনারা সিলাদ দিবেন সিলাদ দেওয়ার পরে আপনারা সেক পুটিং করে নেবেন কোথাও আপনার ভাঙা শুরু থাকে তাহলে সেক্স পুটিং করে সেই জায়গায় আবার সিলার দিয়ে তারপর ফেন করবেন দর্শক এই বিরাশি বাইরে কি ফেন করবেন অবশ্যই ওয়েদার কোট করবেন ওয়েদার কোট ছাড়া আর কোনো রং করা যায় না বাইরে তাহলে আপনার রংটি ধুয়ে যাবে বৃষ্টিতে নাহলে রোদে কালারটি ডিসকালার হয়ে যাবে এই জন্য ওয়েদার কোট ব্যবহার করবেন এরপরে আসি এক গ্যালন ওয়েদার কোটে কতটুক পানি মিক্স করব আপনারা এক গ্যালন ওয়েদার কোটে পানি মিক্স করবেন দুই লিটার পানি মিক্স করবেন দর্শক আরেকটু কথাটা ক্লিয়ার করে দিই এক গ্যালন এক গ্যালন অনেককে গ্যালন বোঝেন না এক গ্যালন মানে আপনার সাড়ে তিন লিটার রং আপনার এক গ্যালন বলে এক গ্যালন রং এর ভিতরে দুই লিটার পানি মিক্স করে নিবেন তারপরে অলে লাগাবেন আরো অনেকে জিজ্ঞাসা করেন আঠারো লিটার ওয়েদার কোট রং এর ভিতরে কতটুকু পানি মিক্স করবেন আঠারো লিটার ওয়েদার কোট রং এর ভিতরে আপনারা পানি দিবেন দশ লিটার দশ লিটার পানি দিয়ে ভালো করে মিক্স করে নিবেন তারপরে অলে লাগাবেন দর্শক একটি সেলুলার দিয়ে আপনারা ওয়ালে লাগিয়ে দিবেন সুন্দর করে আপনারা ওয়ালে লাগিয়ে দিবেন প্রথম এক কোট দিয়ে নিয়ে তারপরে আপনারা স্পেশাল ফিনিশিং এর জন্য আরেক কোট ব্যবহার করবেন এই বিরা আসি আঠারো লিটার ওয়েদার কোট বাইরের রঙের দাম কত দর্শক আঠারো লিটার বাইরের ওয়েদার কোটের মূল্য আপনার সাত টাকা সাত টাকা নেবে আপনার আঠারো লিটার ওয়েদার কোট বাইরের রং অনেকে জিজ্ঞাসা করেন এক গ্যালন রঙের দাম কত সাড়ে তিন লিটার এক গ্যালন রং সাড়ে তিন লিটার এক গ্যালন ওয়েদার কোট রঙের দাম পনেরোশোই পঞ্চাশ টাকা আপনারা পনেরোশো পঞ্চাশ টাকায় পাবেন এক গ্যালন রং সাড়ে তিন লিটারের অনেকেই জিজ্ঞাসা করছেন ওয়েদার কোট কি ওয়েদার কোট কি কোনো একটি রং অবশ্যই ওয়েদার কোট একটি রং এটি আপনার বাইরের রং এটি আপনার বাইরে ব্যবহার করার জন্য ওয়েদার কোট রঙ এটি ঝড় টুফান বজ্রপাত যাই হোক আপনার রঙ উঠবে না রঙটি আপনার ডিসকালার হয়ে যাবে না এই জন্য এর নামটি রেখেছে ওয়েদার কোট রঙ ওয়েদার কোট এই ওয়েদার কোট রঙটি আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন এটি কোনো কালার না রঙের বাইরের রঙের নামই ওয়েদার কোট আপনারা ওয়েদার কোট রঙ ছাড়া বাইরে কোনো পেন্ট ব্যবহার করা যায় না তাহলে আপনার পেনটি উঠে যায় দীর্ঘস্থায়ী হয় না আপনারা ভালো কোম্পানির পেন ব্যবহার করবেন আপনার দীর্ঘস্থায়ী হবে প্রথমে এক কোট রঙ দিয়ে নেবেন আপনার সব জায়গায় এক কোট রঙ করে নেবেন তারপরে স্পেশাল ফিনিশিংয়ের জন্য আপনারা দ্বিতীয় কোট টানবেন অবশ্যই দ্বিতীয় কোট রঙ দেবেন নাহলে আপনার স্পেশাল ফিনিশিংটা আসবে না আমরা দ্বিতীয় কোট রং টেনে স্পেশাল ফিনিশিং করে আমরা ওয়ালটি ছেড়ে দেব দর্শক ভিডিওটি দেখে যদি আপনার সামান্য উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যেন নেক্সট ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছতে পারে দর্শক এইভাবে আপনারা খুব সুন্দর করে ফিনিশিং করে দিবেন একে একে দিয়ে এক কোট করে দেওয়ার পরে তারপরে আপনার দ্বিতীয় কোট দিয়ে আপনারা রংটি ছেড়ে দিবেন দর্শক আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন জানতে পারছেন তাহলে আজকে এই পর্যন্ত নেক্সট ভিডিও আবার দেখা হবে